আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি কোনো রান্নাবান্না শেয়ার করব না, তবে রান্নাবান্নার জন্য যে স্পেশাল জিনিসপত্রগুলো লাগে তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আর কীভাবে সেটা তৈরি করছি সেটাও দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন, আর থাকলে আপনাদের কোনো না কোনো উপকারে আসতেও পারে। তো প্রথমে দেখাচ্ছি আমি গরম মশলাটা কিভাবে তৈরি করি। আর এই মশলাটা দিয়ে আপনি যে কোনো ধরনের মাংস রান্না করতে পারবেন, রোস্ট রান্না করতে পারবেন, বিরিয়ানি, তেহারি সব কিছুই আপনি রান্না করতে পারবেন এই একটা মাত্র মশলা দিয়ে। তো এই মশলাটা তৈরি করতে যা যা লাগতেছে আমি বলে দিচ্ছি। লবঙ্গ নিয়েছি 2 টেবিল চামচ, এলাচ নিয়েছি 4 টেবিল চামচ, 10-12টা নিয়েছি বড় এলাচ বা শাহি এলাচ, আর হচ্ছে গিয়ে 12 হইতে 15টা হবে তেজপাতা নিয়েছি, আর হচ্ছে গিয়ে 2টা বড় সাইজের জয়ফল নিয়েছি, আর 7-8টা হবে হয়তো বা জয়ফল জয়ত্রী নিয়েছি, আর নিচ্ছি স্টার মৌরি। তো স্টার মৌরি নিয়েছি একটু ছোট সাইজের, এগুলো 10টা। আর নিয়েছি কাবাব চিনি। তো এখানে প্রায় 1 চামচের থেকে একটু বেশি হবে, মানে 1 টেবিল চামচ পুরো হবে না এই আর কি। আর নিয়ে নিচ্ছি জিরা। তো জিরা নিয়ে নিলাম 2 টেবিল চামচ। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন, তবে মশলাটা এতে এটা দিলে একটু মানে ফ্লেভারটা সুন্দর আসে। আর হচ্ছে গিয়ে 3 টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আস্ত ধনিয়া। তো এটাও আপনারা এখন এই মশলার সাথে না দিলেও পারেন, তবে ওই যে বললাম তো এটার ফ্লেভারটা সুন্দর আসে তার জন্য। আর কয়েক টুকরা আমি দারচিনি দিয়ে দিলাম, তো প্রায় 7-8 টুকরার মতো হবে দারচিনি দিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি আমি রাঁধুনি। এটা একটা মশলা, তবে এটা কোনো হচ্ছে গিয়ে ব্র্যান্ডের মশলা না, যেমন রাঁধুনি একটা ব্র্যান্ড সেটা না, এটা একটা মশলা। তো রাঁধুনি নিয়ে নিয়েছি আমি প্রায় 1.5 টেবিল চামচ হবে। আর নিয়ে নিচ্ছি শাহি জিরা। তো শাহি জিরাও আমি আন্দাজ মতোই নিয়ে নিচ্ছি, তবে এখানে তাও হবে 1.5 টেবিল চামচ। তো এটা আবার যেহেতু আমি জিরা দিয়েছি 2 টেবিল চামচ, তো শাহি জিরা দিলাম 1.5 টেবিল চামচ, সেটা আমি আন্দাজ মতোই দিয়ে দিলাম, চামচ দিয়ে মেপে দিলাম না। আর নিয়ে নিচ্ছি মৌরি, মৌরি নিয়ে নিলাম এখানে তাও 2 টেবিল চামচের মতো। আর নিয়ে নিয়েছি 8-10টা হবে হয়তো বা শুকনা মরিচ। তো এই মরিচগুলো একটু ঝাল বেশি, তার জন্য একটু আমি কম দিলাম। আর নিয়ে নিচ্ছি আমার গোলমরিচ পাউডার লাগবে, তো এই পাউডারটা কিন্তু আমার করাই আছে, মানে মশলাটা এভাবেই কিনে আনা হয়েছে তার জন্য। তো ব্ল্যাক পেপার দিয়েছি আমি 1 টেবিল চামচ, আর হোয়াইট পেপারও দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ। মানে সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ দুইটারই আমার বাসায় পাউডার ছিল, তাই আমি পাউডারটা আলাদা করে রেখে দিলাম। এবার ওই মশলাগুলো আমি একটু মিলিয়ে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে এটার সাথে আমার পোস্তদানা দিতে ভুলে গিয়েছিলাম আমি, তো পোস্তদানাটা পরে কিন্তু আমি মানে মিশিয়ে নিয়েছিলাম যখন ব্লেন্ড করেছি তার আগে। তো এক পাশে রেখে দিই। আর এই সবগুলো মশলাই কিন্তু আমার গরম করা এবং মুচমুচে, তার জন্য আর আমি আলাদাভাবে টেলে নিব না। তো এবার চলে আসি আরেকটা মশলা বানানোর জন্য। এটা হচ্ছে গিয়ে ম্যাজিক মশলা। এটা যে কোনো ধরনের ভাজি, সবজি, তারপর হচ্ছে গিয়ে আপনি কি বলে যে পাকোড়া, যে কোনো জিনিসের সাথে এটা দিতে পারেন, কিন্তু খুব মজা হয়। তবে সকালবেলা রুটির সাথে যে আমরা আলু ভাজিটা খাই সেটার সাথে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য যা যা লাগছে তা নিয়ে নিলাম। দারচিনি নিয়ে নিয়েছি 4-5 টুকরো, তেজপাতা নিয়ে নিলাম বড় সাইজের দুইটা, কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, দুইটা স্টার মৌরি নিয়েছি, একটা জয়ফল নিয়েছি, দুইটা জয়ত্রী নিয়ে নিয়েছি, 3-4 টেবিল চামচের মতো হবে আমি ধনিয়া নিয়েছি, আর জিরা নিয়েছি তার অর্ধেক, আর হচ্ছে গিয়ে মৌরি নিয়েছি জিরার থেকে একটু বেশি, মানে 2 টেবিল চামচের থেকে একটু বেশি, আর মেথি নিয়েছি 1 টেবিল চামচ, আর নিয়ে নিলাম কয়েকটা সাদা এলাচ। আর এখানে অরাগানো এবং বেসিল দুইটাই আমার বাসায় ছিল, তবে এটা আপনাদের বাসায় না থাকলে নাও দিতে পারেন, তবে এটা সবার বাসায় সব পর্যাপ্ত পরিমাণে থাকে না, সেটাও আমি জানি। তবে আমার বাসায় অনেক বেশি ছিল, কারণ এটা খান সাহেব সৌদি আরব থেকে এনেছে, তো সেখান থেকে 1 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম জোয়ান, মানে এটা আজওয়াইন বা জোয়ান যেটাই বলেন সেটা, আর দিয়ে দিয়েছি কালি জিরা বা কালো জিরা যেটাই বলেন, তো এগুলো দিয়ে দিলাম। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার বা সাদা গোলমরিচ পাউডার, আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ পাউডার। তো সেটাও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো করে বা 1 চামচের থেকে একটু বেশি। তো এই মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি আর তেজপাতাগুলোকে একটু ছিঁড়ে নিচ্ছি। তো এটা এক পাশে রেখে দেব, তারপরে আমি কিন্তু ব্লেন্ড করে নেব। তো প্রথমে আমি গরম মশলাটাকে ব্লেন্ড করে নেব। প্রথমে আমি গরম মশলাটাই ব্লেন্ড করে নিই। এটা হচ্ছে গিয়ে শাহি গরম মশলা। তো এটা ব্লেন্ড করার আগে দেখতে পেলেন আমি কিন্তু পোস্তদানা মিশিয়ে নিয়েছি। আর দুইটা যে জয়ফল নিয়েছিলাম তার মধ্যে দেখতে পেলেন একটা কিন্তু নষ্ট ছিল, সেটা ফেলে দিয়েছি, পরে আরেকটা বয়মে ছিল সেখান থেকে নিয়ে নিলাম। তো দেখেন এত দাম দিয়ে যদি মশলা কিনে সেটা যদি নষ্ট হয় তাহলে কী অবস্থা হয় বলেন। আর এটা যদি আমরা বাজার থেকে কিনে খেতাম তাহলে কিন্তু এই মশলাটা ফেলে দিত না, এই নষ্ট মশলাটা এটার সাথেই থেকে যেত। আর আমি যেহেতু ঘরেই বানাচ্ছি আর আমার পরিবারের সদস্যগুলোকে আমি একটু পিওর খাবারটাই খাওয়াতে চাচ্ছি, তার জন্য আমি সেটা ফেলে দিয়ে নতুন আরেকটা নিয়ে নিলাম। তো এটাই হচ্ছে ঘরে বানানোর সার্থকতা বা ঘরে বানানোর উপকারিতা। তো এই তো আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, তারপরে এই তো চলে আসলাম ব্লেন্ড করে এবার ঢেলে নিচ্ছি। এই মশলাটা কিন্তু প্রথমে ব্লেন্ড করলে খুবই গরম থাকে, এতে দেখতে পেলেন একটু কেমন যেন দানাদার থেকে গিয়েছে, পরে অবশ্য আমি আবারও ব্লেন্ড করে নিয়ে নিয়েছিলাম। তো এটা অনেকে হয়তো বা বেশি মশলা তৈরি করলে অনেকে ভাঙিয়ে আনে, মেশিনে বাজার থেকে। তো আমি এটা কিন্তু কখনোই করি না, এটা বাসায় সবসময় আমি ব্লেন্ড করে নিই। তো যাই হোক, এটা কিন্তু আমি পরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আবারও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে চলে আসি সেই ম্যাজিক মশলায়। তো ম্যাজিক মশলাটা যে বললাম যে কোনো ধরনের ভাজির মধ্যে দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটার সাথেও আমার পোস্তদানা মেশানোর কথা ছিল, কিন্তু সেটা তো মিশাই নাই তখন, তো এখন মিশিয়ে নিচ্ছি। তারপরে এটা আমি ব্লেন্ডারের জারে নিয়ে আবারও ব্লেন্ড করে নেব। তো জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক দিবেনই, আর যদি ভালো না লেগে থাকে তাহলে সমস্যা নেই, দেখতে থাকুন, একসময় ভালো লেগে যাবে। আর যদি আপনার কোনো উপকারে এই ভিডিওটা আসে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে আমাকে উপকৃত করবেন বা জানাবেন আপনার মূল্যবান মতামতটা। তাই তো আমি ম্যাজিক মশলাটাও কিন্তু ব্লেন্ড করে চলে আসলাম। তারপরে এই তো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর সবার সুবিধার্থে আমি একটা ভিডিওর মধ্যেই কিন্তু সবগুলো মশলা আমি রেখে দিলাম। আর কাগজে লিখেও দিয়ে রেখেছি, ভিডিও শেষের অংশে পাবেন, কাগজে লিখে নিয়েছি কি কি লাগতেছে একটা মশলা তৈরি করতে। তো আশা করছি সে পর্যন্ত থাকবেন ধৈর্য সহকারে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আম শুকিয়ে নিয়েছি, এটা আমাদের এলাকায় ফলি বলে, আম শুকিয়ে নিলে। তো এটাকে দিয়ে আমচুর পাউডার তৈরি করা হয়। তো একটু পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়। তো আমার ফ্রিজে থাকা আমচুর এটা একটু মানে আমের এই ফলিটা কিন্তু একটু কালো হয়ে গিয়েছে, তো সমস্যা নাই, এটা মশলার সাথে মিশাবো, কোনো সমস্যা নেই। আমচুর পাউডারটা কিন্তু আমরা বাজার থেকেও অনেক দামে কিনে খাই, তো তার চেয়ে বাসায় যদি আমরা সিজনে এই আমটাকে শুকিয়ে নেই তাহলে কিন্তু আমচুর পাউডারটা অনায়াসে বাসায় তৈরি করতে পারি। তো এই তো আমি আমচুর পাউডারটাও তৈরি করে রেখে দিলাম। তো এটাও যেহেতু ফ্রিজে ছিল ভালোভাবে মুচমুচে হয় না, আমি তার আগে ব্লেন্ড করে নিয়েছিলাম, তার জন্য এই যে দেখেন একটু দানাদার থেকে গিয়েছে। তবে এটা আমি চুলার নিচে দিয়ে রেখে দিয়েছিলাম, পরে অবশ্য সেটাকে আবার ব্লেন্ড করে একেবারে পাউডার করে নিয়ে নিচ্ছি। তো এবার শেয়ার করি আপনাদের সাথে হালিমের মিক্সডের সাথে বা হালিমের যে শস্য থাকে সেটার সাথে যে মশলাটা থাকে সেই মশলাটা কী দিয়ে তৈরি করি সেটা। তো প্রথমে দেখতে পেলেন আমি তেজপাতা নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, একটা জয়ফল নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে জয়ত্রী নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, কালিজিরা, মেথি, আর হচ্ছে গিয়ে শাহি জিরা, শাহি এলাচ, তারপর হচ্ছে গিয়ে নর্মাল এলাচ, মেথি, আর হচ্ছে গিয়ে দুই প্রকারের গোলমরিচ পাউডার, আর নিয়ে নিচ্ছি হচ্ছে গিয়ে কি বলে এটাকে পোস্তদানা। তো কাগজেও লেখা থাকবে, আপনারা সেটা অবর দেখে একটু স্ক্রিনশট দিয়ে নিলেও বুঝতে পারবেন। তো এখানে আমি কিন্তু জিরা ধনিয়াও দিয়ে দিয়েছিলাম, তো সেটাকেও আমি একটু ব্লেন্ড করে নিই। তো একটু বাড়িয়ে দিয়েছি এটার স্পিডটা, যা কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে তার জন্য। তো আপনারা আশা করছি ওই যে বললাম লাস্টের দিকে কিন্তু কাগজে যে লেখা আছে সেটা কিন্তু এই ভিডিওর শেষের অংশেই কিন্তু আমি দিয়ে দিয়েছি আমার সুবিধার্থে এবং আপনাদের সবার সুবিধার্থে কিন্তু দিয়ে দিলাম। আর আমিও কাগজে লিখে রাখার একটা কারণ হচ্ছে গিয়ে আমি যখনই নামাবো ঝটপট দেখে দেখে কিন্তু আমি মশলার বক্সগুলো নামিয়ে নিতে পারবো তার জন্য। তা আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যদি কেউ এইভাবে মশলাটা তৈরি করেন। তবে আমি একেবারে 100% এটার আপনাকে শিওর দিয়ে বলতেছি, যদি আপনি এভাবে মশলাটা তৈরি করে নেন অবশ্যই আপনার খাবারের স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আমি যেমন 100% দিয়ে বলেছি, আপনি 100%ই সুফল পাবেন। তো এই তো এটাও মশলা করে নিলাম। তারপরে আমি এই ধনিয়াগুলো আমি কিন্তু আগে শুকিয়ে হালকা একটু টেলে নিয়েছিলাম, তো সেটাকে একটু ব্লেন্ড করে নিই। তো এই তো ব্লেন্ড করে নিলাম। আর জিরাটাও কিন্তু আমি আলাদাই ব্লেন্ড করে নেব, তারপরে কিন্তু মানে মিশিয়ে নেব। তো এই তো আবারও একটু দানাদার থাকায় আবার একটু ব্লেন্ড করে নিলাম। আর এই ব্লেন্ডারের জারটা একেবারে গরম হয়ে গিয়েছে, তো এটাতে আর আমি করব না, এখন ছোট্ট বাটিতে করে আমি ব্লেন্ড করব। তো এটা হচ্ছে গিয়ে টালা জিরা বা ভাজা জিরা যেটাই বলেন, কারণ গরু মাংস রান্না করতে গেলে কিন্তু একটু ভাজা জিরাটা যদি দেয় তাহলে কিন্তু খাবারটা মানে টেস্টও বাড়ে আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তার জন্য এই যে আমি জিরা টেলে রেখে দিয়েছিলাম সেটাকেও ব্লেন্ড করে নিলাম। আর এই হচ্ছে গিয়ে আমার নর্মাল জিরা, মানে এটা এমনিতেই শুকিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে ওই যে জিরা ধনিয়া একসাথে মিক্সড করব তার জন্য। তো এই তো জিরাটা আমি ব্লেন্ড করে নিলাম। তো দুই বাটি করে নিয়েছি, তো এটা আমার চলে যাবে। আর আগেরও ব্লেন্ড ছিল তার জন্যই অল্পটুকুই করে নিয়েছি। আর ওই যে আগের বাটিটা ব্লেন্ডারের যে ঝাড়টা ওটা কিন্তু প্রচুর গরম হয়ে গিয়েছিল, তার জন্যই সেটা কিন্তু বাদ দিয়ে এখন আমি ছোট বাটিতে করে করে নিচ্ছি। কারণ একসাথে আমি কিন্তু অনেকগুলো মশলা করে নিয়েছি, কারণ আমি চাচ্ছি যে একদিনই সবগুলো মশলা করে নেই। আর এইসব কাজ করতে গেলে কিন্তু একটু ধৈর্যেরও প্রয়োজন পড়ে, যেহেতু আমার একটু দেরি হয়ে গেল এইসব কাজ করাতে, তো আমি একসাথেই করে নিলাম। আর সবগুলো মশলা যে একসাথে শেষ হবে সেটাও আমার কল্পনায় ছিল না, তো সবগুলো একসাথে করে নিয়েছিলাম। আর বাড়িতে যাওয়ার জন্য তো অবশ্যই গোশ গাছ করতে হবে, যেহেতু আমি ঈদ বাড়িতে করব তার জন্য। তো মশলাগুলো ঠান্ডা হওয়ার জন্য বিভিন্ন প্লেটে রেখে দিচ্ছি। আর যেহেতু সবগুলো মশলাই দেখতে এক, তার জন্য ছোট ছোট কাগজের মধ্যে লিখে আমি কিন্তু টেবিলের উপর রেখে দিয়েছি। গোসল টোসল নামাজ তারপরে খাওয়া দাওয়া শেষে আবার চলে আসবো রান্না করে। তো আমার কিছু বয়ামের প্রয়োজন ছিল, তো খান সাহেবকে বলেছি, তো উনি অবশ্য 4টা বয়াম নিয়ে আসছে। আর এই বয়ামগুলোতে আমি লেবেল লাগিয়ে নেব, তার জন্য ছেলে এবং ছেলের বাবা দুজনে আমাকে সহযোগিতা করতেছিল। মানে কাগজ কেটে নাম লিখে তারপর হচ্ছে গিয়ে কস্টিপ দিয়ে আটকে দিচ্ছিল। তারপরে আমি তাদের কাছ থেকে রান্নাঘরে চলে যাব। সেই দিন রান্নাঘর থেকে আমি প্রায় 11টা বাজে রান্নাঘর থেকে বের হয়েছি, সব মশলা টশলা সব ঠিকঠাক করে তারপরে আসছি। এই যে দেখতে পেলেন যা যা মশলা বানিয়েছি সবগুলো মশলা কিন্তু মানে বয়ামের গায়ে কিন্তু আমি লেবেল লাগিয়ে সুন্দর মতো রেখে দিয়েছি। যেহেতু বাড়িতে যাব আর হলুদ মরিচও লাগবে, তো সেই বয়মটাও ঠিক করে নিয়েছি। তো এছাড়া আরও অনেক মশলাপাতি আছে, সেগুলো অবশ্যই আমি এভাবেই রেডি করে রেখে দিয়েছি। যখন বাড়িতে যাব সেই ভিডিওটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন কাগজের মধ্যে আমি লিখে নিলাম ম্যাজিক মশলা, স্পেশাল হালিম মশলা, দেখেন কতগুলো মশলা মিশাতে হয়, তো সবগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর গরম মশলার পাউডারটা তৈরি করতে কিন্তু আমার 19টা মশলা লেগেছে, তো সেটাও দিয়ে দিলাম। আর এই তো স্পেশাল হালিম মশলা করতে কিন্তু আমার 20টা মশলা লেগেছে, আর এই সেটাও রেখে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যে হালিম মিক্সড বানাতে কিন্তু গম, পোলার চাল, বুটের ডাল, মসুরের ডাল, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল সহ মোট 6টা আইটেম লাগতেছে। আর গরম মশলা করতে কিন্তু আমার 19টা মশলা লেগেছে, আমি কিন্তু 18টা প্রথম লিখে নিয়েছিলাম, পরে ঠিক করে নিয়েছি। তো আশা করছি আপনাদের উপকারে আসতেও পারে, যদি এসে থাকে তো অবশ্যই আমাকে জানাতে একদমই ভুল করবেন না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।